বাবাকে কুপিয়ে হত্যা করা মেয়েটা প্রথম থেকে একটু উচ্ছৃঙ্খলভাবে চলাফেরা করত। বাবা প্রথমে কিছুটা বাধা দিতেন, কিন্তু মেয়ে মানতে চাইতো না। বাবা আব্দুল সাত্তার ভাবতেন, থাক, মেয়ে তো এখন অনেক বড় হয়েছে, এখন আর কিছু না বলি। এর কিছুদিন পরেই বাবা খেয়াল করেন তার মেয়ে তার আরও দুই বান্ধবীকে তাদের সাভারের ফ্ল্যাট বাসায় সাবলেট থাকার জন্য নিয়ে আসে। আব্দুল সাত্তার প্রথমে কিছু বলেননি, ভেবেছিলেন মেয়ের বান্ধবী হবে হয়তো, বাসায় থাকো কোনো সমস্যা নেই। আব্দুল সাত্তার তাদের জন্য রুম ছেড়ে দিয়ে নিজে কষ্ট করে ডাইনিং রুমে থাকতেন। মেয়ের বান্ধবীরা ডাইনিং রুমে থাকবে, এতে মেয়ের মান ইজ্জত নষ্ট হবে, সম্মান নষ্ট হবে। তাই বাবা নিজেই মেয়ের জন্য সে ডাইনিং রুমে থাকতেন তার নিজের রুম ছেড়ে দিয়ে। মেয়েটাকে অনেক আদর করতেন, তাই মেয়ের কষ্ট সইতে পারতেন না। তার কিছুদিন পর বাবা লক্ষ্য করেন মেয়ে সহ তার ওই দুই বান্ধবী মিলে নেশায় আক্রান্ত হচ্ছে, উগ্র আচরণ করছে। এটা দেখার পর বাবা অনেক কষ্ট পাইলেন, অনেক কষ্ট পাইলেন। বাবা মেয়েকে বললেন, এই নেশা তুমি ছেড়ে দাও, এসব আর করিও না। সাথে মেয়ের যে বান্ধবী দুইজন সাবলেট বাসায় থাকে তাদেরকে চলে যেতে বললেন। বাবা বান্ধবীদেরকে বাসা ছেড়ে যেতে বলায় মেয়ে অনেক রাগ হয়ে যায়, কথা কাটাকাটি হয়, এমনকি মেয়ে এক পর্যায়ে বাবার গায়ে হাত তুলতে থাকে। বাবা কি করবেন বুঝতে না পরে এক পর্যায়ে বাবা থানায় গিয়েছিলেন, মেয়ের নামে জিডি করেছিলেন, কিন্তু মেয়ে কোনোভাবেই এর উন্নতি ঘটে না। দিন দিন মেয়ে আরও খারাপ হয়ে যাচ্ছে, আরও উগ্র হয়ে যাচ্ছে। বাবা আব্দুল সাত্তার সীমাহীন কষ্ট নিয়ে ডাইনিং রুমে থেকে দিন পার করতেছেন। এভাবেই আরও কিছুদিন কেটে যায়। বান্ধবীদের সাথে এতটা ঘনিষ্ঠভাবে থাকাটা ধীরে ধীরে সন্দেহ সৃষ্টি করে বাবা আব্দুল সাত্তারের মনে। তিনি এক রাতে মেয়েকে ডাক দিতে গেছিলেন তার রুমের মধ্যে। মেয়েকে যখন ডাক দিতে যান, বাবা আব্দুল সাত্তার ডাইনিং রুমে যাওয়া, ডাইনিং রুম থেকে যখন রুমের মধ্যে গেলেন, বাবা আব্দুল সাত্তার দেখেন তার মেয়ে সহ তার ওই দুই বান্ধবী মিলিয়া সমকামিতায় লিপ্ত হয়ে গেছে। বাবা যখন এই দৃশ্যটা দেখলেন, বাবার চোখ দিয়ে অটোমেটিকলি পানি পড়তে শুরু হয়ে গেল। বাবা আব্দুল সাত্তার অনেক কষ্টবান। এত খারাপ এই মেয়েটা, এই মেয়েটা ছেলেদের প্রতি কোনো আকর্ষণ হয় না, আকৃষ্ট হয় না, এই মেয়েটা ছেলে পছন্দ করে না, মেয়ে মেয়ে মিলিয়া সমকামিতায় লিপ্ত হয়ে গেছে। বাবা এত কষ্ট পাইলেন।
বাবা মেয়েকে ডাক দিয়া বলে, হে আমার মেয়ে, ইমিডিয়েটলি তোমার যে বান্ধবী আছে ওদেরকে চলে যেতে বলো। বাবা যখন এই কথা বললেন, ওই তার মেয়ে অনেক রাগ হয়ে গেল। বাবা আর তার মধ্যে অনেক কথা কাটাকাটি হইল। বাবা এক পর্যায়ে তার আশেপাশের বন্ধু বান্ধবদেরকে জিজ্ঞেস করলেন, হেল্প চাইলেন। তার আশেপাশে যে বন্ধু বান্ধব কেউ তার হেল্প করলো না, কেউ তার সহযোগিতা করলো না। অন্যদিকে মেয়ে বুঝতে পারলো তার সমকামিতা এবং তার নেশাক্রান্ত হওয়াটা তার বাবা সইতে পারেন নাই এবং ভবিষ্যতে তার বাবা তার বাধা হয়ে দাঁড়াবে। এই কথা যখন মেয়ে জানলো, মেয়েটা প্ল্যানিং করতে শুরু করলো। মেয়েটা তার বান্ধবীদের সাথে প্ল্যানিং করিয়া মেয়েটা সেই প্ল্যানিং মোতাবেক রাত্রেবেলা বাবাকে ঘুমের ওষুধ খাওয়াইয়া, রাত যখন গভীর হয়ে যায়, ভোর যখন 4টা বেজে যায়, বাবা ঘুমের ওষুধ খাওয়ার পর অজ্ঞান হয়ে পড়েন। মেয়েটা ছুরি দিয়া বাবার বিভিন্ন স্থানে কুপায়া কুপায়া বাবারে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দেয়। এ দুনিয়ার মানুষ, যখন বাবা দুনিয়া থেকে চলে যায়, এই মেয়েটা একটা ধর্ষণের মিথ্যা নাটক সাজায় বাবাকে দেখিয়া, বাবাকে তার ভিডিওর সামনে আনিয়া, এমনকি হত্যা করার ওই ভিডিওতে মেয়েটা সবাইকে উদ্দেশ্য করে বলে, জনগণই যেন তাকে সাপোর্ট করে জামিনের ব্যবস্থা করে নেয়, কেননা তার উদ্দেশ্য ছিল তার খারাপ বাবাটাকে দুনিয়া থেকে চলে যাওয়া, সরাইয়া দেওয়া। এর আগে 2023 সালেও বাবার নামে ধর্ষণের মিথ্যা মামলা করেছিল এই মেয়েটা। আদালত উপযুক্ত কোনো প্রমাণ না পেয়ে বাবাকে জামিনে ছেড়ে দিয়েছিলেন। হ্যাঁ দুনিয়ার মানুষ, বাবা আব্দুল সাত্তার চাইলেন তার মেয়েটা একটু ভালো হয়ে যেন চলাফেরা করে, এই ধরনের অস্বাভাবিক আচরণ যেন সেই মেয়েটা না করে, খারাপ মেয়েদের সাথে যেন না চলাফেরা করে। কিন্তু এটাই তার কাল হয়ে দাঁড়ালো বাবা আব্দুল সাত্তারের। নিজের আদরের মেয়েই তাকে দুনিয়া থেকে সরাইয়া দেয়। হ্যাঁ দুনিয়ার মানুষ, এর থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আমাদের সন্তান কি করে না করে ছোট থেকে আমাদের সন্তানদেরকে আমাদের হুঁশিয়ার করে দেওয়া উচিত, সাবধান করে দেওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমাদের সকলের মেয়ে কিংবা ছেলে আমাদের নজরের বাহিরে যেন না যায়, সবাই খেয়াল রাখবেন। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক, সবাই বলি আমিন।